অন্ধ মানুষ। আচ্ছা, তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই। এই যে আমাদের অন্ধ ভাই, আপনি বলেন দেখি। একটু একটু সবাই একটু নীরব হই, নীরব হই, অন্যদেরকেও সুযোগ দেব। কোনো কর্ডলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে। এই যে মাইকটার সাউন্ড আছে না, এটা একটু দেন না, বেচারা অন্ধ মানুষ, ওনাকে একটু দেন। মাশাআল্লাহ, এটা আছে, যে এটা আছে, দিলেই হয়। ভাই একটু নীরব হয়, একটু নীরব হয়। জি বসেন, মনোয়ার ভাই বসেন। হ্যাঁ, না আপনি দাঁড়ান, আপনি দাঁড়ায় বলেন ভাই। হ্যাঁ জি, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা হযরতের মুখ থেকে সাতাশটি আমল শুনেছি রমাদান বিষয়ে। আমি আপনাদের সামনে সাতাশটি আমল বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এক নম্বর আমল রমজানের, দুই নম্বর আমল রমজানের রোজা রাখা, তিন নম্বর আমল রমজান মাসে রাত্রি জাগরণে তারাবি পড়া, চার নম্বর আমল সাহরি করা, পাঁচ নম্বর আমল সাহরি শেষ সময়ে সাহরি করা, ছয় নম্বর আমল ইফতার করা, সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা, আট নম্বর আমল ইফতারের দোয়া করা, নয় নম্বর আমল সাহরি ও ইফতারে খেজুর খাওয়া, দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা, এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা, বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা, তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা, চোদ্দ নম্বর নেক আমল করা, বেশি বেশি ভালো আমল করা, পনেরো নম্বর ইস্তেগফার করা, ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো, যেটা আমাদের সমাজে খুবই কম, সতেরো নম্বর পবিত্র কোরআনুল কারীমকে তেলাওয়াত করা, আঠারো নম্বর পবিত্র কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করা না, পরস্পরের মধ্যে তেলাওয়াত শোনাশুনি করা, নয় নম্বর দান সদকা করা, এরপরে বিশ নম্বর উনিশ নম্বর দান সদকা এবং বিশ নম্বর হচ্ছে তাহাজ্জুদের সময় ভোর রাত্রে উঠে নিজের জন্য এবং সকলের জন্য দোয়া করা, একুশ নম্বর উমরা করা, বাইশ নম্বর এটা বেশি গুরুত্বপূর্ণ পবিত্র রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করা, তেইশ নম্বর পবিত্র মাহ রমাদানের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা, চব্বিশ নম্বর রমজানের শেষ দশকে ঈদের শপিং, আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা, পঁচিশ নম্বর পবিত্র মাহ রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরকে সন্ধান করা, ছাব্বিশ নম্বর পবিত্র মাহ রমাদানের শেষ দশকে লাইলাতুল কদরের একটি স্পেশাল দোয়া, যেটা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াকে বেশি থেকে বেশি করা।
জি। জি, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। উনিশ নম্বর সঠিক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এবং সাতাশ নম্বর পবিত্র যে ফিতরার যে বিধান আমাদের উপর রয়েছে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আসেন আসেন।
মাশাআল্লাহ। শায়েখ ওনাকে বিশেষ উপহার দিচ্ছেন, নগদ অর্থ পুরস্কার দিয়েছেন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? ওনাকে মাইকটা দেন একটু। কি নাম আপনার ভাই?
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ ফাহাদ হোসেন।
বসেন, আপনারা বসেন। হাফেজ ফাহাদ হোসেন, আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন?
ফাহাদ হোসেন। জি জি না, আমি আজকে প্রথম শুনেছি এবং মুখস্থ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি, গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টাব্যাপী। আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন, কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয়। একটি জায়গায় তিনি বাদলেনও না, একটু ভাবতেও থাকে হলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এলেমে, আমলে, তাকওয়াতে, তাহারাতে সবকিছুতে আল্লাহ তাআলা বরকত দিয়ে কামিয়াব করুন। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল, দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম। আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি। তিনি একজন অন্ধ মানুষ, একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন। তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন, শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন। ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে, এভাবে শুনবে। আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন।